Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কালকে কোনো ভ্লগ বানাইনি, তো ইদানিং আমি খুব বেশি ভ্লগ বানাইনি বলতে গেলে, দু চারটে হাতে গোনা হয়তো ভ্লগ বানিয়েছি, সবগুলো আপলোড করবো আস্তে আস্তে। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে। আজকে সকালে ব্রেকফাস্টে খেয়েছি ডিম সিদ্ধ পাউরুটি। এ কদিন বেশ একটু এখানে আসার পর কচুরি খেয়েছি কদিন, তো আজকে আর কোনো কচুরি টচুরি কিছু খাইনি। আজকে খেয়েছি আর ওই আগের ডিম সিদ্ধ পাউরুটি জ্যাম এইসব। তো এত গরম পড়ছে না, আমি জাস্ট বারান্দায় দাঁড়িয়েই কথা বলতে পারছি না। এখনও আমি বাড়িতেই আছি, মানে এই বাড়িতে রয়েছি। তো মেবি হয়তো কাল পরশু আমি ওই বাড়ি চলে যাবো, অশ্বিনীপল্লীর বাড়ি চলে যাবো। এখন আমি আমার বাবার বাড়িতেই আছি। মা ওদিকে রান্না করছে, ভাই টিভি দেখছে বা গান শুনছে, এরকম কিছু একটা করছে। আমি বসেইছিলাম, তাই ভাবলাম একটা ভ্লগ বানানো যাক আর বাড়িটাকে স্মৃতি হিসাবে ক্যাপচার করে নিয়ে যাই, কারণ আবার ওখানে চলে যাওয়ার পর কবে এখানে আসবো জানি না। তো এটাই হচ্ছে আমার রুম। এতক্ষণ এখানে বসে রেস্ট করছিলাম, তাই ভাবলাম একটু বসে তোমাদের সবার সাথে কথা বলি। প্রচণ্ড গরম পড়েছে আসলে, এই ইদানিং না এত গরম পড়েছে, আর সবসময় তো এরকম এসি চালিয়ে থাকাটাও সম্ভব না। প্রচণ্ড বেশি আমি ঘেমেও যাচ্ছি। তো মাকে একটু হাতে হাতে ভাবছি হেল্প করে দেবো, কারণ সারাদিন শুয়ে বসে থাকলে ভালো লাগে না, আর আমার তো যাওয়ার দিনও চলেই আসছে। তো চলো দেখি আজকে সারাদিনে কী কী করছি, সবটা তোমাদের সবার সাথে শেয়ার করবো। আশা করবো আজকের দিনের ভ্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগে।
আজকে বাবা বাজার থেকে নিয়ে এসেছে বোয়াল মাছ। আমি আর অভিজিৎ দুজনেই বোয়াল মাছ খেতে ভীষণ পছন্দ করি, তাই যেহেতু আমরা এখানে এসেছি, বাবা আজকে বোয়াল মাছ নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে চিংড়ি মাছ আর নিয়ে এসেছে চিকেন। যেহেতু ভাই মাছ খায় না, কোনো মাছই খায় না, তাই চিকেনটা নিয়ে এসেছে। তো আজকে এগুলো কোনোটাই রান্না হবে না, আরও অনেক বাজার করেছে আজকে, সেই সমস্ত কিছু রান্না হবে। তাই মা আজকে কি করলো যে মাছটা ভেজে রেখে দিল, আর এখানে ডিম সেদ্ধ করে রেখেছে সকালে আমার ভাইয়ের খাওয়ার জন্য। আর এখানে মাকে বললাম যে মাছটা তাহলে আজকে ভেজে রেখে দাও, কালকে রান্না করা যাবে।
তো মা বললো যে এখন আমার কোনো কাজ নেই, শুধু নিচ থেকে একটু জল নিয়ে আসি। তাই ভাবলাম চলো আমাদের নিচের বাগানটা তোমাদের সবাইকে দেখাই। যারা পুরনো সাবস্ক্রাইবার তারা তো আমাদের পুরো বাড়ির আগে দেখেইছো, আর যারা নতুন আছো ভাবলাম তাদের জন্য একবার পিছনে বাগানটা একটা ভিডিও বানিয়ে আনি। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলে এসেছি নিচে। আজকে বেশ অনেক অনেকটা দিন পরে আমি নিচে আসলাম। এতদিন তো আমি নিচেও নামতাম না, ছাদেও যেতাম না। এখানটা না অনেক গাছ আছে আমাদের বাড়ির চারিপাশটাতে, প্রচুর প্রচুর গাছপালা আছে বলে এই জায়গাটা বেশ ঠান্ডা। চলো তোমাদেরকে একবার ব্যাক
এটা হলো আমাদের বাড়ির পিছনে পোর্শন, এখানে অনেক গাছপালাও লাগানো আছে। পিছনে গেটটা দিয়ে বেরিয়ে আসলাম, আর এটা হলো আমাদের বাড়ির ফ্রন্ট পজিশন। সামনের গেটটাই ব্যবহার করা হয় বেশিরভাগ, আর পিছনের গেটটা ব্যবহার হয় যখন বাবা বাইক নিয়ে কোথাও বেরোয় তখনই। আর ন্যাচারালি আমরা পিছনের গেটটা খুব একটা বেশি ব্যবহার করিও না। আর দেখো এখান থেকে না পুকুর পাড় দেখা যাচ্ছে, মানে আমাদের বাড়ি লাগোয়া একদম দুটো বড় বড় পুকুর আছে। একটা পুকুর তো এখন পুরো কচুরি পানায় ভরে গেছে, আর একটা পুকুরের জল স্বচ্ছ বোঝা যাচ্ছে। আর এখানে দেখো টগর গাছে দেখলাম টগর ফুল ফুটেছে, যদিও এত কম ফুল ফোটে না, সকালে ফুল সব তোলা হয়ে গেছে। কিছু ফুল বাবা গাছে রেখেও দেয়, সমস্তটা ফুল তুলে নিলে গাছটা তো দেখতে ভালো লাগে না, তার জন্য কিছু ফুল রেখে দেয়। আর এখানে দেখো দেখাচ্ছি আমাদের গাছে কত বড় বড় কাঁঠাল হয়েছে। আমাদের বাড়িতে না দুটো কাঁঠাল গাছ আছে, তো যদিও আমার মনে হচ্ছে না যে কাঁঠাল খাওয়ার সৌভাগ্য এবার হবে, কারণ এখনও কাঁঠালগুলো পাকেনি। ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারছো যে আজকে রোদের তাপটা ভালোই আছে, তার সাথে দেখো হাওয়াও ছেড়েছে। তো নিচে এসে না খুব ভালো লাগছিল যে একটু একটু হাওয়া দিচ্ছিল, অতটা বেশি গরমও লাগছিল না। আর এত গাছপালা থাকার কারণে না খুব বেশি নিচে গরমটাও লাগে না। এখানে আবার দেখছি কতগুলো কারি পাতা গাছও হয়েছে। আমাদের বাড়িতে যদিও কারি পাতা গাছ আছে, তো এবার এসে দেখলাম বেশ অনেকগুলো চারাও বেরিয়েছে। আর দেখো ছোট্ট একটা জবা ফুল গাছে কত বড় একটা কুড়ি হয়েছে। এই জবা ফুল গাছটাতে না বেশ বড় বড় ফুল হয়। আর এখন তোমাদের দেখাবো, দেখো আমাদের আরেকটা কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল হয়েছে। তো এবারে বেশ ঠিকঠাক কাঁঠালই হয়েছে, যদিও আমাদের বাড়িতে কাঁঠাল খাওয়ার লোক কিন্তু খুবই কম। আর আম গাছে তো এবার একদমই আম হয়নি, আগেরবার তোমাদের বললামই। তো এই আম গাছটাতে না প্রচুর আম হয়, তো যাই হোক হয়নি আর কি করা যাবে। তো আজকে আমাদের বাড়ির পিছনে যা যা দেখছো গাছপালা রয়েছে, ফল গাছ, ফুল গাছ, সবটাই আমার বাবার হাতের লাগানো, সবটাই আমার বাবার যত্নেরই ফল।
তো আজকে বেশ অনেকটা দিন পরে নিচে আসলাম, তো অনেক ভালো লাগছে, কিন্তু রোদটা আছে বলে না প্রচণ্ড বেশি গরম লাগছে। এখানে যখন আমরা নিচতলায় থাকতাম তখন প্রচণ্ড হাওয়া দিত, এত গাছপালা আছে তো খুব ভালো লাগতো। তো বেশ গরম লাগছে, এখন উপরে চলে যাই, বিকেলবেলা যদি আবার যখন রোদ পড়বে তখন আবার নিচে আসবো।
তো চলে আসছি এখন উপরে, আর বেশি সময় নিচে থাকা যাবে না, এখন সোজা চলে যাব স্নান করতে, কারণ বেলা বেশ অনেকটাই হয়ে গেছে। আর যেহেতু অনেকটা সময় নিচেই ছিলাম বেশ গরমও লাগছে। তো চলো আবার স্নান করে দেখা হচ্ছে।
তো স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট করে এখন এই ঘরে আসলাম। প্রচণ্ড বেশি গরম, স্নানটা করতে এত ভালো লাগলো, আর স্নান করে মানে জাস্ট বেরিয়েছি আর ঘেমে আরও স্নান করে যাচ্ছি। অনেকটা বেশি গরম পড়ছে ইদানিং না, খুব বেশি গরম পড়ছে। বেশ কিছুদিন আগে খুব খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেছিলো। তো এত সুন্দর ওয়েদার হয়ে গেছিলো না, খুব ভালো লাগছিলো। রাতের দিকটাতে তো এসি চালাতেই হতো না, খুব ভালো লাগতো। আবার দুদিন ধরে দেখছি প্রচণ্ড বেশি গরম পড়ছে, মানে ফ্যান বন্ধ করে বসার উপায় নেই। তো যাই হোক, এখন স্নানটা কমপ্লিট করে এসেছি। এখন বাজে দুটো কুড়ি, অনেকটাই বেলা হয়ে গেছে। অনেকক্ষণ থেকে মা বলছে এবার খাওয়া দাওয়াটা করে নে, স্নান হয়ে গেছে যেহেতু, এবার গিয়ে খাওয়া দাওয়া করবো। তো আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করব।
আজকে দুপুরের লাঞ্চ মেনুতে রয়েছে ইলিশ মাছের ঝোল, যেটা মা করেছে কালো জিরে আলু বেগুন দিয়ে। তো এই ঝোলটা খেতে আমার ভীষণ পছন্দ, মানে সর্ষে বাটা ইলিশের থেকেও আমার আলু বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোলটা খেতে খুব বেশি ভালো লাগে। আর এখানে মাছের মাথা দিয়ে মা একটা তরকারি বানিয়েছে, যেটা খুবই ভালো খেতে হয়। আর বানিয়েছে মাটন, যেহেতু ভাই কোনো রকম মাছ টাছ খায় না, তাই ওর জন্য মাটন নিয়ে এসছে বাবা। তো আজকে দুপুর আর রাতের মেনু হলো এটাই। তো আজকে যেহেতু বাবা মাটন আর ইলিশ মাছ নিয়ে এসছে, তাই চিকেন আর বোয়াল মাছটা কালকে রান্না করা হবে। তার জন্য বাবা বললো যে আজকে টাটকা টাটকা এটাই রান্না করে ফেলো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ঘুম দিয়ে চলে এসেছি ছাদে। তো প্রত্যেকটা দিনই ঘুম থেকে উঠে ছাদে আসা হয় না, যেদিন মনে হয় যে আজকে ছাদে যাব সেদিন নিচে যে বাবার ঘরের সামনে ছোট ছাদটা আছে ওইখানটা বসে আমি বাবা মা তিনজন মিলে চা খাই, সময় কাটাই। বিকেলবেলাটা বেশ ভালো সময় কাটে। আর আজকে উপরের ছাদে আসলাম, এসে দেখলাম বেশ অনেকগুলো নয়নতারা ফুলও ফুটেছে। গাছে না ফুল ফুটে থাকলে দেখতে কত সুন্দর লাগে। আমাদের বাড়ির চারিদিকটা এত গ্রিনারি রয়েছে, যেই আসে না কেন সেই বলে যে খুবই ভালো লাগে, মানে এত গাছপালা তো এখন খুব কমই দেখতে পাওয়া যায়। তো আজকে আমি ভাবলাম যে উপরে যখন এসেছি গাছে জলটা আজকে আমিই দিয়ে দিই, কারণ প্রত্যেকটা দিন সকালে আর সন্ধ্যেবেলা বাবা এত গাছে জল দেয়, উপরের গাছে নিচের গাছে। তো ভাবলাম যে আজকে আমি একটুখানি বাবাকে হেল্প করে দিই, উপরে যখন এসেছি তাহলে বেকার বেকার বসে কি করব। আর প্রত্যেকটা গাছগুলোকে না বাবা খুব যত্ন করে, এত যত্ন করে বলেই হয়তো এত সুন্দর করে প্রত্যেকটা দিন গাছে এত এত ফুল ফুটে থাকে। তো দেখো আস্তে আস্তে একটু একটু সন্ধ্যাও নেমে আসবে, ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো বেলি ফুল গাছটা, বেলি ফুল না এটা হয়তো জুঁই ফুল গাছ, আমি না বারবার কনফিউজড হয়ে যাই বেলি আর জুঁইয়ের মধ্যে। যাই হোক অনেক কুড়িও এসেছে। আর এখানে না অসময়ে দেখলাম পদ্ম গাছে কড়ি ধরেছে আর প্রতিদিন ফুলও ফুটছিল। মা প্রত্যেকটা দিন দুটো তিনটে করে পদ্ম ফুল গোবিন্দের চরণে দিত। আর এই নাকচাপা গাছটাতে কিন্তু গোটা বছরই খুব সুন্দর ফুল ফোটে। আর এখানে দেখো পদ্ম গাছগুলো কত বড় হয়ে গেছে। তো উপরে গাছে জল দিতে দিতে দেখলাম যে অভিজিৎ এসেছে, তাই ওকে বললাম তুমি নিচের ছাদে একটু বসো, আমি উপরে গাছে জলগুলো দিয়ে তারপর নিচে আসছি। তো উপরে জল দেওয়া কমপ্লিট করে এখন সোজা চলে যাব নিচে। আজকে সন্ধেবেলার টিফিনে ভাই নিয়ে এসেছে এগরোল, যদিও আমারই কথা মতো আমার এগরোল খেতে বেশ ইচ্ছাই করছিল। তো আজকে ভাবলাম যে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে এগরোল খাওয়া যাক। এগরোল না আমরা সুলুরে পাই না, তাই ভাবলাম যে এখানকার এগরোল একবার খেয়েই যাই, আবার কবে আসবো কবে এসে খাবো তার কোনো ঠিক নেই। তো যাই হোক আজকে এগরোল খেতে খেতেই আজকে দিনে ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করবো ভ্লগটা দেখতে তোমাদের ভালো লাগলো।